এক যাত্রায় যদি 100-তে 100 নাম্বার স্কোর করতে চাই, আইডিয়ার দিক থেকে, চিন্তার দিক থেকে এটা খুবই ভুল চিন্তা। আমরা জুলাই অভ্যুত্থানের পরে আমাদের যে হত্যাকাণ্ডের যে বিচার, আমরা সে বিচার এবং সংস্কার, যার উপরে এখানে রাজনৈতিক দলগুলো আমরা কমিটেড, এবং সেই প্রক্রিয়াতে ইতিমধ্যে আমরা বলেছি আমরা নির্বাচনের মধ্য দিয়ে, কারণ গত তিনটা নির্বাচন যদি তামাশায় পর্যবসিত না হতো তাহলে আমাদেরকে অভ্যুত্থান করার প্রয়োজন হতো না। অর্থাৎ আপনি নিয়মতান্ত্রিকভাবে 5 বছর পর পর সরকার পরিবর্তনের সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছিল বলে এরকম একটা রক্তাক্ত অভ্যুত্থান করে জীবন দিয়ে আমাদেরকে একটা ফ্যাসিস্ট রেজিমকে আমাদেরকে বিদায় দিতে হয়েছে। ফলে আমরা বিচার সংস্কারের ব্যাপারে যেমন কমিটেড, একই সাথে একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য সেই জায়গাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং এখানে আমি প্রায় কথাটা বলি, আমরা আমাদের যদি কোনোভাবে নির্বাচন যদি প্রশ্নবিদ্ধ হয়, পিছিয়ে যায়, ঝুঁকির মধ্যে পড়বে, বাংলাদেশ তার ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় বিপর্যয়ের মধ্যে পড়বে এবং একটা আফ্রিকান সিনড্রোম, যেটা বাংলাদেশকে অনেক একটা অকার্যকর জায়গায় নিয়ে যেতে চান অভ্যুত্থানের পরে, এরকম ফাঁদে আমরা কেউ যেন পা না দিই। আমরা আমাদের সবাই দায়িত্বশীল আচরণ করি, এটুকু বলে সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য।